এখন পৃথিবীতে কি প্রকৃতি পূজারী আছে? জি, যারা না*স্তিক, বস্তুবাদী, তারাই হচ্ছে প্রকৃতি পূজারী। নামটা পরিবর্তন হয়েছে, তাদের নাম হচ্ছে ন্যাচারালিস্ট, ম্যাটারালিস্ট, বস্তুবাদী, জড়বাদী, প্রকৃতি পূজারী। এই জন্যই তো তারা বলে মানুষকে আবার আল্লাহ তাআলা বানাবেন কেন? মানুষ হচ্ছে ন্যাচারাল সিলেকশন, প্রকৃতির নির্বাচন। নাউজুবিল্লাহ বলেন। তাহলে সাত হাজার বছর আগে ছিল প্রকৃতি পূজারী, আর এখন হচ্ছে প্রকৃতিবাদী, বস্তুবাদী। তারাও কিন্তু ঘুরে ফিরে সেই প্রাচীন মূর্তি পূজারীদের মতো, প্রকৃতি পূজারীদের মতো প্রকৃতিরই পূজা করতেছে, কিন্তু যিনি ষষ্ঠ মহান আল্লাহর ইবাদত বাদ দিয়েছে। আকবর এলাহাবাদী কাব্যের ভাষায় পশ্চিমাদের তিরস্কার করেছেন। কাদেরকে? কথা বলবেন না? এত নীরব মানুষ থাকলে আমি কথা বলবো কেমন করে? আমি তো জোয়ান মানুষ, আমি চাই মানুষগুলো, জোয়ান মানুষগুলো কথা বলুক। আকবর এলাহাবাদী পশ্চিমাদের তিরস্কার করে বলেন, ছোড় কর बैठा है यूरोप आसमानी बाप को, बस खुदा समझा है बर्क और भाब को। ইউরোপ আমেরিকা মহান আল্লাহ তাআলাকে বাদ দিয়ে ঈমান এনেছে বাষ্প আর বিদ্যুতের উপর। বাষ্প আর বিদ্যুৎকে তারা খোদা বানাইছে, আর যিনি সবার স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনকে তারা অস্বীকার করেছে। নজবিল্লাহ বলেন। তাহলে আগে ছিল প্রকৃতি পূজারী, আর এখন হচ্ছে প্রকৃতিবাদী। আগে ছিল প্রকৃতি পূজারী, আর তারা বর্তমানে ওদের উত্তরসূরি হচ্ছে বস্তুবাদী। এরা কি? ম্যাটারালিস্ট। সবকিছু বলে বস্তু থেকে। কিসের থেকে? ইনভিজিবল, যা দেখে না ওটাকে তারা অস্বীকার করে। নওজবিল্লাহ বলেন। হাজরত ইব্রাহিম আলাইহিস সালাম জ্ঞানের পরীক্ষায় উত্তীর্ণ হলেন কিনা বলেন? আল্লাহ তাআলা নির্দেশ করলেন, ইব্রাহিম তুমি যে তাওহীদকে বুঝতে পেরেছো তা তোমার জাতি গোষ্ঠীকে বুঝাও। হাজরত ইব্রাহিম আলাইহিস সালাম যেখানে বসবাস করতেন, বাবেলের প্রতিটা মানুষ ছিল প্রকৃতি পূজারী, মূর্তি পূজারী, অগ্নি পূজারী, বস্তুর পূজারী। সেখানে আল্লাহর তাওহীদকে মানার মতো একটা মানুষও ছিল না। উনি যাকে বাপ বলতেন, কোরআনে তার নাম এসেছে আজার, সেও ছিল মূর্তি পূজারী। মূর্তিগুলোর বিরুদ্ধে তিনি বক্তব্য রাখতে লাগলেন, যুক্তি দেখালেন, তোমরাই তোমাদের হাত দিয়ে যাদেরকে বানালা, তোমরাই তো তাদেরকে তৈরি করলা, তারা কেমন করে তোমাদের উপাস্য হয়? এটা তো অযৌক্তিক কথা। এক পর্যায়ে বাধ্য হয়ে তিনি বললেন, ওয়াতাল্লাহি লাআকিদান্না আসনামাকুম বা'দা আন তুওয়াল্লু মুদবিরিন।